Hello everyone, welcome back to my new channel চন্দ্রিমার রোজনামচা। আজ বৃহস্পতিবারের শুভ সকাল। আজকে সকালটা একটু অন্যরকম, কেন বলুন তো? এই যে আমরা মা ছেলে বেরিয়ে পড়েছি আজকে ছেলেরই স্কুলের বন্ধুদের সাথে যাব ভিক্টোরিয়াতে। ছেলের সব স্কুলের বন্ধুরা তার মায়েদের সাথে চলে এসেছে শ্যামবাজার মেট্রো স্টেশনে। আমি আর আমার ছেলেও সেখানেই যাচ্ছি। ওখান থেকে মেট্রো ধরে সোজা রবীন্দ্র সদন চলে এসেছি। রবীন্দ্র সদনে, রবীন্দ্র সদন মেট্রো স্টেশন থেকে নেবে খানিকটা হাঁটলেই আমরা পৌঁছে যাব ভিক্টোরিয়াতে। যে পথ দিয়ে হাঁটতে হবে আমরা সেই পথ দিয়ে হেঁটে চলেছি। আমার ছেলের তো হাসির অন্ত নেই, খুব আনন্দ, বন্ধুদের সাথে যাবে। এই যে ছেলের বন্ধুরা তার মায়েদের হাত ধরে আগে এগিয়ে চলেছে। তো আর খানিকটা হাঁটলেই আমরা এই এগিয়ে গিয়ে ডান দিকেই আমাদের পড়বে ভিক্টোরিয়া। এই যে চলে এসেছি ভিক্টোরিয়া প্যালেসের সামনে। সকাল সকাল বেরিয়েছি তো মনে হচ্ছে একটু ভিড়টা কম, বেলা বাড়ার সাথে সাথে ভিড় হবে, কারণ ছুটির মরশুম, তারপর শীতের আমেজটা বেশ ভালোই পড়েছে। আজকে সকাল থেকে বেশ হাওয়া। টিকিট কাউন্টারে চলে এসেছি, লাইনটা খানিকটা পড়েছে। আমাদের কিন্তু অত লাইন দিতে এখন হয়নি, এখন দায়িত্ব নিয়ে নিয়েছে বাচ্চারাই, ওরাই লাইন দিয়ে টিকিট কাটার জন্য এগিয়ে চলেছে। ওই ওপরে যে সাইনবোর্ডটা দেওয়া আছে ওখানে টিকিটের মূল্যগুলো দেওয়া রয়েছে। শুধু যদি বাগানে আমরা এন্ট্রি নিতে চাই তাহলে তার জন্য 30 টাকা দিয়ে টিকিট কাটতে হবে, আর তার সাথে যদি আমরা গ্যালারি দেখতে চাই তার জন্য 50 টাকা। আমরা ওই 50 টাকার টিকিটটাই কেটেছি। বাগানে একটু বাচ্চারা খেলবে আর ভেতরের গ্যালারিটাও ওদেরকে একটু দেখিয়ে আনবো। আর একটা লাইট অ্যান্ড সাউন্ডের শো হয়, সেটার টিকিট 100 টাকা। এখানে তারই লিস্টটা দেওয়া রয়েছে কোন দিন কি হয়। মঙ্গলবার, শুক্রবার আর রবিবার এখানে বাংলা ল্যাঙ্গুয়েজে লাইট অ্যান্ড সাউন্ডের শোটা হয়, আর ইংরাজিটা হয় বুধবারে, আর হিন্দির জন্য রেখেছে বৃহস্পতিবার আর শনিবার। সামনে একটু ফটো তোলাতুলির কাজ শেষ, এবার এই নুড়ি পাথরের ওপর দিয়ে আমরা হেঁটে চলছি। আমি না অনেক ছোটোবেলায় এসেছি ভিক্টোরিয়াতে, খানিকটা ভুলেই গেছি কবে লাস্ট এসেছি আমার ঠিক মনে নেই। তবে যাই হোক, ছেলের জন্য আবার আসা, আবার ওই স্মৃতিচারণ করা যে ছোটোবেলায় আমিও এসেছিলাম। আমার এই নুড়ি পাথরের উপর দিয়ে হাঁটতে বেশ ভালো লাগে। তো ছেলেরা এখন বাচ্চাগুলো সব খেলার জায়গা খুঁজতেই ব্যস্ত। ওরা যেখানে জায়গা খুঁজেছে আমরা পেছন পেছন ওখানেই যাচ্ছি। ওরা ওদের মতন খেলার জায়গা বেছে নিয়েছে, আমরাও একটু গল্প করব, আড্ডা দেব, তার জন্য একটু ছায়া দেখে বসবো বলে আমরা আমাদের জায়গাটা খুঁজছি। আমরা জায়গা পেলাম কি পেলাম না, ওরা কিন্তু ওদের খেলার সরঞ্জাম বের করে খেলা শুরু করে দিয়েছে। আসলে বাচ্চাগুলো খেলতে তো খুব একটা সময় পায় না, তাই ওদের এটাই উদ্দেশ্য যে আমরা এসেছি শুধু খেলবো।
এই যে আমরাও আমাদের জায়গা পেয়ে গেছি, চাদর নিয়ে এসেছি, চাদর নিয়ে বসে পড়েছি। এবার এখন চলবে জমিয়ে আড্ডা। চলুন আমিও ব্যাগ রাখি, ব্যাগ রেখে আমি বসে একটু গল্প করি ওদের সাথে।
লাগছে। সবাই দেখাই, একজন দেখাবে কেন?
এই যে
আমিও দেখাই, তুমিও দেখাও।
আমাদের স্পেশাল জগন্নাথ দেবের গজা।
দারুণ দারুণ গজা।
তোমাদের পছন্দ হয়েছে?
ভীষণ।
একদম।
ওই যে আমি পুরী গেছিলাম না, পুরী থেকে যে জিনিসগুলো এনেছি ওদের জন্য একটু ছোট্ট ছোট্ট করে একটু উপহার এনেছি, সেগুলো পেয়ে ওরা দারুণ খুশি। যাই হোক, ওরা যে খুশি হয়েছে এই জন্য আমিও খুশি। ছেলেরা খেলছে, ওদেরকে কিছুতেই ডেকে আনা যাচ্ছে না খাওয়ার জন্য। এখানে আমরা কেক, আমরা সবাই কিছু না কিছু খাবার বাড়ি থেকে কেউ করে নিয়ে এসেছি, কেউ বা কিনে নিয়ে এসেছি। এই যে কেক, চিপস, এগুলো খাওয়ার জন্য বাচ্চাদের ডাকা হচ্ছে, কিন্তু কেউ ওরা আসতে চাইছে না, ওরা খেলতেই ব্যস্ত। এখন চিপসও যেন ওদের পছন্দ না, কিন্তু বাড়িতে এই চিপস পেলে ওদের আর কিচ্ছু চাই না। যাই হোক, ওরা খাচ্ছে না তো কি হয়েছে, আমরাই খাই। কেক খাচ্ছি, কেকটা বেশ খেতে। আমি এক কামড় দিলাম, কিন্তু খুব টেস্ট, সেরকম সফট, ভালো লাগছে খেতে। আসুন ওদের সঙ্গে একটু ইন্ট্রোডিউস করে দিই। এই যে ও হলো সুমিতা, ও অস্মিতের মা, এ দেবলীনা, দেবলীনা হলো দেবার্ঘর মা, আর শর্মিষ্ঠা ও হলো অহর্ষির মা। আমার ছেলের খুব ভালো বন্ধু এরা তিনজন। আরও অনেকে আছে, তারা ব্যস্ততার কারণে হয়তো আসতে পারেনি। আর আমরা বলছিলাম না বেশ সবাই খাবার বানিয়ে নিয়ে এসেছি। এই যে পাস্তা আর কেকটা এনেছে সুমিতা, আর ওই যে চাউমিন হটপটে রাখা আছে ওটা দেবলীনা এনেছে, আর শর্মিষ্ঠা আমাদের জন্য পরোটা আর আলুর দম বানিয়ে এনেছে। আর এখানে যে মিষ্টি আছে, দাঁড়ান ক্যামেরাটা একটু মিষ্টির দিকে ঘোরাই, কোথায় গেল? এই যে এখানে যে মিষ্টি দু রকমের আছে আর চিপস আছে, এটা আমি নিয়ে এসেছি। আর তার সাথে প্লেট, চামচ সবাই যে যার মতন এনেছি। তো এবার একটু খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আমরা বাচ্চাদেরকে নিয়ে একটু ওই গ্যালারির দিকে যাব, গ্যালারিটা ওদের ঘুরিয়ে নিয়ে আসবো। কিন্তু কাকে ঘোরাবো, তারা তো খেলতেই ব্যস্ত। কোনো রকমে টেনে টুনে এনে বসিয়েছি খাওয়াতে। একটু কিছু খেয়ে নিয়ে ওই চাউমিন, পাস্তা এগুলো খেয়ে নিয়ে আমরা আগে গ্যালারিটা ঘুরে নেব। গ্যালারি ঘোরা ঘোরা হয়ে গেলে তারপরে আমরা শর্মিষ্ঠা যে পরোটা আর আলুর দম বানিয়ে এনেছে ওটা খাবো। বাচ্চাদেরকে টেনে এনে বসানো হয়েছে খাওয়াতে, তারা খেতে বসে সেখানেও তাদের খেলার শেষ নেই। এ ওকে খাইয়ে দিচ্ছে, কখনো কেউ চামচ মুখে করে রেখে দিচ্ছে।
যাই হোক, মজা করুক ওরা, সারাদিন তো স্কুলে ওই পড়াশোনা, শাসন এইসবের মধ্যেই থাকে। ওরা বলেই দিয়েছে আমরা যাব শুধু খেলতে, খাওয়া দাওয়া আমাদের কিচ্ছু লাগবে না, শুধু আমাদেরকে খেলতে দাও। যে যার মতন খেলার সব সরঞ্জামও নিয়ে এসছে, কিন্তু সেগুলো আনতে একবারও ভোলেনি। ক্রিকেটের ব্যাট, উইকেট, বল সব এনেছে। দেখেছেন কেমন বদমাইশি, খাবে কি ওরা, নিজেরা বদমাইশি করতেই ব্যস্ত। যাই হোক, আমাদের এই খাওয়া দাওয়ার পাট মিটলো। এবার আমরা চাদর টাদর পাট করে নিয়ে এবার আস্তে আস্তে গুটি গুটি পায়ে হেঁটে যাব ওই গ্যালারির ভেতর। তার আগে একটু ফটো সেশন চলছে। তবে এই যে আমরা সবাই ফটো তুলতে যাচ্ছি, আর এই দেবলীনার হাতে আমরা সব ব্যাগগুলো ধরিয়ে দিয়েছি, আর ও বেশ বেশ এনজয় করে গোল গোল করে ঘুরে চলেছে ব্যাগগুলো নিয়ে। চলুন যাই তাহলে গ্যালারির দিকে। ওই যে উকি দিচ্ছে আমাদের 42 বিল্ডিং। বাচ্চারা হেঁটে যাচ্ছে। বাচ্চাদের কিন্তু খুব একটা গ্যালারিতে যাওয়ার একদম ইচ্ছা নেই। ওরা খালি বলছে কতক্ষণে যাব, গিয়ে ওটা শেষ করব, শেষ করে আমরা আবার খেলায় ফিরে আসব। খেলাটাই ওদের মেন উদ্দেশ্য। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওখানে কত লোকের ভিড় দেখা যাচ্ছে, ওটাই গ্যালারির এন্ট্রি গেট। তার আগেও পেছনে পড়েছে একটা বিশাল লাইন, ওই লাইন দিতে হবে। লাইন দিয়ে টিকিট দেখিয়ে আমাদেরকে গ্যালারির ভেতর এন্ট্রি নিতে হবে। তো চলুন লাইন দিয়ে আমরা গ্যালারিতে ঢুকে পড়েছি। দেখুন কি অসাধারণ না, কত পুরনো সেই দিনের ব্রিটিশ আমলের বিল্ডিং, এখনও যেন দেখে মনে হচ্ছে পুরো ঝাঁ চকচকে নতুন। সবাই ছবি তুলতে ব্যস্ত। ছবি তোলা হয়ে গেলে আমরা একে একে ভেতরে ঢুকে যাব। আসলে এখানে যা যা জিনিস রয়েছে সবই তো ইতিহাস, হিস্ট্রি। আর যেগুলো রয়েছে আমাদের ছেলেরা কিন্তু এখন বইয়ের পাতায় সেগুলোই পড়ছে, তো খানিকটা হলেও তাদের ইন্টারেস্ট ভালোই লাগছে। যেমন এখানে রয়েছে পলাশির যুদ্ধ, পলাশির যুদ্ধে কোন কামান ইউজ করা হয়েছে, সেখানে সিরাজউদ্দৌলার নাম, তারপরে বিভিন্ন মনীষীদের নাম, সব কিছু দেখে তারাও বেশ ভেতরে ঢুকে মনে হচ্ছে না এবার তারাও ইন্টারেস্ট পাচ্ছে যে খেলা তো রয়েছে, আমরা এগুলোও একটু দেখি। আর এগুলো বোঝানোর জন্য একদম সিলেক্ট করে দিয়েছি দেবলীনাকে। ওকে বলে দিয়েছি আজকের হিস্ট্রির টিচার তুমি, ওদেরকে সব বোঝানোর দায়িত্ব তোমার। এই যে পলাশির যুদ্ধের পুরো ম্যাপটা এখানে করা রয়েছে, ওদেরকে দেখাচ্ছি। আর বইয়ের পাতার সঙ্গে যেন ওরা মেলাতে পারছে যখন, তখন ওরাও খুব খুশি। দেবলীনাকে বলেছি তোমার দায়িত্ব, তুমি ওদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সব বোঝাবে। আর এখানে যে কামানটা রাখা রয়েছে এটাই পলাশির যুদ্ধে নাকি এই কামানটা ইউজ হয়েছে, তাই দেখে ওদেরও খুশির অন্ত নেই। তাই সবাই একটু সামনে দাঁড়িয়ে পড়ছে কামানটাকে ধরে একটু ছবি তোলার জন্য।
এখানে বাকি যে তরোয়াল, বন্দুক সব কিছু দেখে আমিও মুগ্ধ। কত পুরনো দিনের জিনিস এখানে একবারে সংরক্ষিত করা রয়েছে। এখন যে ঘরটাতে এসেছি এটা হচ্ছে সব মনীষীদের ঘর। আমার ছেলেকে এক এক করে ছবি দেখাচ্ছি আর বলছি, বলতো উনি কে, উনি কে। কিছু কিছু বলতে পারছে না, আবার দেখছি বেশ খানিকটা বলতেও পারছে। যাই হোক, বলতে পারছে যখন আমার দেখেও শান্তি, শুনেও শান্তি যে না, আমার ছেলের পড়াশোনাটা একটু হলেও মনে আছে। এই দেখুন, এটা নকশি কাঁথা। কি অসাধারণ অপূর্ব জিনিস। পুরো নকশি কাঁথাটার মধ্যে রামায়ণের গল্পটা তুলে ধরা আছে। আমরা গল্পে শুনেছি নকশি কাঁথা, কিন্তু আজ আমি পুরো সামনে থেকেই দেখলাম যে নকশি কাঁথায় গাঁথা একটা গোটা গল্প। এবার আমরা আস্তে আস্তে ওপরের দিকে উঠে যাচ্ছি। ওপরেও অনেক কিছু রয়েছে, সেগুলোকে ছেলেদেরকে দেখাতে হবে, বাচ্চাগুলোকে। এই আমার ছেলের তো এইটাই ফার্স্ট টাইম ভিক্টোরিয়াতে আসা, ওদেরও মনে হয় এটাই প্রথম। তাই পুরোটা ঘুরিয়ে দেখিয়ে নিয়ে যাওয়াটাই আমাদের প্রধান উদ্দেশ্য। এখানে সেই পুরনো সব বন্দুকগুলো সংরক্ষিত করা রয়েছে, ওগুলো ওরা দেখছে। আর এগুলো নিয়ে আমার ছেলেরও ভীষণ ইন্টারেস্ট, বেশ গুলি বন্দুক, কারণ সিআইডি দেখে তো সেই জন্য। আর ওরাও দেখছি বেশ ভালোই আনন্দ পাচ্ছে। আজকের ভিড়টা কিন্তু প্রচণ্ড। প্রথমে সকালবেলা টিকিট কাউন্টারে লাইনে দাঁড়িয়ে যেমন মনে হয়েছিল যে না, সেরকম ভিড় নেই, কিন্তু যত বেলা বাড়ছে ভিড় কিন্তু ভালোই আছে, লোকের সমাগম প্রচুর। আসুন ওপর থেকে একটু আপনাদের নিচটা দেখাই। দেখুন কি সুন্দর লাগছে, ছোট্ট ছোট্ট মানুষ চারিদিকে মাঠে ঘোরাঘুরি করছে আর আমরা ওপর থেকে সেটা দেখছি। চলুন এবার আস্তে আস্তে নিচে নামা যাক। ওই যে নিচে ওরা অলরেডি গিয়ে দাঁড়িয়ে গেছে, আমি আসছি আর আমার পেছনে দেবলীনা কিছু ছবি তুলে নিয়ে তারপর ও নিচে নেমে আসবে। এবার আমাদের খোঁজার পালা একটা বসার জায়গা, কিন্তু বেশ ভিড়, কোথায় বসবো? এইবার তো বাচ্চাদের মাথাগুলো খুব গরম হচ্ছে। তখন একটা ভালো বসার জায়গা পাওয়া গেছিল আর ওরা খেলতেও পারছিল, কিন্তু এখন যেহেতু বসার জায়গার অভাব, তো খেলারও এখন অসুবিধা হয়ে যাবে। তো সেজন্য বলছে কেন আমাদের নিয়ে গেলে, আমরা তো বেশ ভালোই খেলছিলাম। তো ঠিক আছে, তখন আমরা ছিলাম পেছনের গেটে, এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি আমরা সামনের গেটে। আর সামনে চলে গেছে ছেলেরা, ওরা গিয়ে খুঁজে চলেছে কোথায় একটা জায়গা পাওয়া যায়, যে জায়গা নিয়ে ওরা একটু নিজেদের মতন করে খেলতে পারবে। ওরা খেলবে আর আমরা বসে একটু আড্ডা দেব। স্কুলের টাইমে তো বাধা ধরা সময়, খুব একটা যে গল্প করে ওঠা হয় তা হয় না। তাই আজকে আমাদের গল্পের দিন আর আমাদের ছেলেদের খেলার দিন। ওরা জায়গা ঠিক খুঁজে বের করে নিয়েছে, ওরা খেলছে। তবে এখন প্রায় ঘড়ির কাঁটা 4টের দিকে। আমরা ঠিক করেছি যে 4টে বাজলে আমরা একে একে ওই পরোটা আর আলুর দমটা খেয়ে নেব।
তো চলুন এবার আস্তে আস্তে খাওয়ার দিকে যাওয়া যাক, কারণ যত সূর্য ডুবতে থাকছে ঠান্ডার পরিমাণও যেন তত বাড়তে থাকছে। আর দেরি করা উচিত হবে না, কারণ ওদিকে আবার যত সন্ধে এগিয়ে আসবে তত মেট্রোতেও আবার ভিড় হয়ে যাবে। তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। বাচ্চারা পরোটা আর আলুর দম পেয়ে খুব খুশি। আমার ছেলে তো ঝাল খেতে পারে না, তাই শর্মিষ্ঠা সেটা জানে, তো ও ঝালটা দেয়নি, কম ঝাল দিয়েই করেছে। তো সেই জন্য বাচ্চারাও খুব তৃপ্তি করে খাচ্ছে, আর আমাদেরও তো রান্নাটা অসাধারণ হয়েছে, ভীষণ ভালো লেগেছে খেতে। তো খাওয়া দাওয়ার পাট মিটে গেলে এবার আমাদের আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে, কারণ সন্ধে পড়ে যাচ্ছে, এবার আস্তে আস্তে ঠান্ডাও বাড়ছে, বাসে মেট্রোতে সব জায়গাতেই ভিড় হয়ে যাবে। তো সব কিছু কমপ্লিট। ওই দেখুন শর্মিষ্ঠা আবার আমাদের আবার বাচ্চাবেলার কথা মনে করিয়ে দিয়েছে। ও আবার এক প্যাকেট মৌরি লজেন্স নিয়ে এসছে। বেশ ভালোই ব্যাপার, পরোটা খাওয়ার পর একটু তো মুখ শুদ্ধি করতে লাগে, ও আবার মৌরি লজেন্স নিয়ে এসছে। সেই ছোটোবেলার মতন মৌরি লজেন্স খেয়ে আমরা এবার গোছানো কমপ্লিট আমাদের। বাচ্চাদেরকেও কোনো রকমে বুঝিয়ে টুঝিয়ে টেনে আনা হয়েছে। আসার ইচ্ছা ওদের নেই, কিন্তু আর তো থাকা যাবে না, অনেকটাই রাত হয়েছে।
রাত হয়ে যাবে।
এখন এখান থেকে যদি বেরোতে না পারি তাহলে বাড়ি ফিরতে অনেকটাই সন্ধে হয়ে যাবে। তো যাই হোক, ওদিকে সূর্যি মামাও ডুবে যাচ্ছে, আমরাও আস্তে আস্তে সব প্যাকিং কমপ্লিট আমাদের, আমরাও বেরিয়ে যাচ্ছি। তাহলে ভিডিওটা আজকে এই অবধি বন্ধুরা, দেখা হবে আপনাদের সঙ্গে আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন আর আনন্দে থাকবেন।